দুই হাজার পঁচিশ সালে প্রতিটি রাশির জন্য ভাগ্য নির্ধারণে কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান প্রভাব ফেলবে, যেমন গ্রহগুলির অবস্থান, তাদের গতি এবং অন্যান্য নক্ষত্রের প্রভাব। সাধারণত রাশির ওপর প্রভাব ফেলা বিষয়গুলি হল শনি, বৃহস্পতি, মঙ্গল, বুধ, চন্দ্র, সূর্য এবং রাহুকেতুর অবস্থান। এবার আসুন প্রতিটি রাশির জন্য দুই হাজার পঁচিশ সালের সম্ভাব্য ভবিষ্যৎ বিশ্লেষণ করি। মেষ। দুই হাজার পঁচিশ সালে মেষ রাশির জন্য সম্ভাবনাময় বছর হতে পারে। বৃহস্পতি এবং শনি গ্রহের শুভ অবস্থান তাদের কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তবে কিছু ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা থাকতে পারে। কর্মক্ষেত্রে সাফল্যের জন্য কঠোর পরিশ্রম প্রয়োজন, কিন্তু মেষ রাশির আত্মবিশ্বাস তা মোকাবেলা করতে সক্ষম। ভাগ্য, অর্থনৈতিক দিক থেকে ভালো ফল মিলবে, তবে সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। বৃষ। দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশির জন্য নানা ধরনের নতুন সুযোগ আসতে পারে। শনি এবং বৃহস্পতি এই রাশির জন্য নতুন দ্বার খুলে দিতে পারে, বিশেষ করে পেশাগত জীবন এবং ব্যবসায়ের ক্ষেত্রে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত খরচ এবং আর্থিক ঝুঁকি থাকলেও পরিশ্রমের ফল ভালো আসবে। ভাগ্য, নতুন ব্যবসায় উদ্যোগ এবং চাকরির ক্ষেত্রে উন্নতি। তবে খরচের দিকে নজর দেওয়া দরকার। মিথুন। মিথুন রাশির জন্য দুই হাজার পঁচিশ সালে কিছুটা অস্থিরতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। মিথুনের জন্য এটি একটি সময় হতে পারে যখন পুরনো সম্পর্কের সমাধান করতে হবে বা নতুন সম্পর্কের ভিত্তি স্থাপন করতে হবে। কর্মক্ষেত্রে কিছুটা অগ্রগতির সম্ভাবনা থাকলেও কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে। ভাগ্য, ব্যক্তিগত জীবনে পরিবর্তন আসবে, তবে কাজের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। কর্কট। দুই হাজার পঁচিশ সালে কর্কট রাশির জন্য নতুন সুযোগ এবং অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতি এবং শনি তাদের ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে সহায়তা করবে, ফলে সাফল্য অর্জনের পথ সুগম হতে পারে। বিশেষ করে পরিবারের সঙ্গে সম্পর্ক গভীর হবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ভাগ্য, ভালো সময় যাচ্ছে, ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতি। সৃজনশীল কাজের প্রতি আগ্রহ বাড়বে। সিংহ। দুই হাজার পঁচিশ সালে সিংহ রাশির জন্য একটি চ্যালেঞ্জিং বছর হতে পারে, তবে সিংহের আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণ তাদের সামনে সাফল্য এনে দেবে। কর্মজীবনে কিছু পরিবর্তন আসতে পারে, তবে আপনার খোলামেলা মনোভাব এবং উদ্যোগ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ভাগ্য, সাফল্য আসবে যদি আপনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলেন এবং নতুন সুযোগ গ্রহণ করেন। কন্যা। কন্যা রাশির জন্য দুই হাজার পঁচিশ বছরটি সম্ভবত এক ধরনের সৃজনশীল পরিবর্তন নিয়ে আসবে। কর্মজীবনে নতুন পদোন্নতি বা সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে কিছুটা মিশ্র ফল হতে পারে, তবে আপনাদের সৃজনশীলতা এবং পরিশ্রমের ফলে সাফল্য নিশ্চিত।
ভাগ্য, আপনার জন্য ভালো সময় আসবে যদি আপনি নিজের দক্ষতা এবং ক্ষমতার ওপর বিশ্বাস রাখেন। তুলা। তুলা রাশির জন্য দুই হাজার পঁচিশ সালের প্রথম ভাগটি কিছুটা অস্থির হতে পারে, তবে পরে সুযোগের বৃদ্ধি আসবে। আপনাকে আরও আত্মবিশ্বাসী হতে হবে এবং নিজের লক্ষ্যে মনোযোগী থাকতে হবে। সম্পর্কের ক্ষেত্রে মসৃণতা ফিরে আসবে এবং পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ থাকবে। ভাগ্য, সম্পর্ক এবং সামাজিক অবস্থান উন্নতি পাবে, তবে প্রথম দিকে কিছু চাপ থাকতে পারে। বৃশ্চিক। দুই হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জন্য একটি শক্তিশালী বছর হতে পারে, কারণ শনি এবং বৃহস্পতি আপনার রাশির উপকারে আসবে। কর্মজীবনে অগ্রগতি হতে পারে, বিশেষ করে যদি আপনি কোনো নতুন প্রকল্পে হাত দেন। পারিবারিক জীবনে সুখ থাকবে, তবে কিছু ছোটখাটো বিবাদ হতে পারে। ভাগ্য, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক অবস্থা ভালো থাকবে। ধনু। ধনু রাশির জন্য দুই হাজার পঁচিশ সালে বিশেষভাবে কিছু নতুন শিক্ষা এবং অভিজ্ঞতা অর্জন করতে হবে। গ্রহের অবস্থান অনুসারে বিদেশ যাত্রার বা নতুন কোনো শিক্ষামূলক সুযোগের সম্ভাবনা রয়েছে। পেশাগত জীবনে উন্নতি হলেও কিছু বাধা আসতে পারে, তবে তা কাটিয়ে উঠবেন। ভাগ্য, জ্ঞান এবং বিদেশি যাত্রার ক্ষেত্রে ভালো সময়। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু অস্থিরতা থাকতে পারে। মকর। মকর রাশির জন্য দুই হাজার পঁচিশ সালে শনি গ্রহের প্রভাব বেশ ইতিবাচক হতে পারে। এটি তাদের শ্রমিক মনোভাব এবং নিষ্ঠা পুরস্কৃত করবে। কর্মজীবনে বড় কোনো প্রকল্পে অংশগ্রহণের সুযোগ আসতে পারে, তবে ব্যক্তিগত জীবনে কিছু চাপ থাকতে পারে। ভাগ্য, আর্থিক স্থিতিশীলতা এবং পেশাগত উন্নতি, তবে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু চাপ থাকতে পারে। কুম্ভ। দুই হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জন্য একটি শুভ বছর হতে পারে। বৃহস্পতি এবং শনি কুম্ভের পক্ষে থাকার কারণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি আসবে। বিশেষ করে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে সুখ আসবে। কর্মজীবনে সম্ভাব্য নতুন সুযোগ পাওয়া যাবে, যা আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেবে। ভাগ্য, ভালো সময় আসবে, বিশেষ করে নতুন সম্পর্ক এবং প্রকল্পগুলির জন্য। মিন। মিন রাশির জন্য দুই শূন্য সালের প্রথম ভাগটি কিছুটা অস্থির হতে পারে, তবে পরে সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজীবনে বড় উন্নতি আসবে। বৃহস্পতি ও শনি গ্রহের সহায়তায় নতুন উদ্যোগ বা পরিকল্পনা সফল হতে পারে। ভাগ্য, আর্থিক দিক থেকে কিছু অসুবিধা আসতে পারে, তবে সৃজনশীল কাজের দিকে বেশি মনোযোগ দিতে হবে। দুই হাজার পঁচিশ সালে প্রায় সব রাশির জন্য কিছুটা অস্থিরতা থাকলেও সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস প্রয়োজন। গ্রহনক্ষত্রের অবস্থান এবং ব্যক্তিগত মনোভাবের ওপর অনেক কিছু নির্ভর করবে।